আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের আজকে যে ফিজিক্স পরীক্ষাটা হয়েছে আর কি, তার আমরা এখানে প্রশ্নপত্রের সমাধানগুলো দেখব। তো প্রথমত এক, এখানে একের হচ্ছে আমাদের ক নম্বর, দুইয়ের হচ্ছে ঘ নম্বর, ওকে, তারপরে তিনের হচ্ছে আমাদের এখানে খ নম্বর, চারের হচ্ছে আপনার এখানে খ নম্বর, পাঁচের হচ্ছে আপনার এখানে ঘ নম্বর, ছয়ের ক, সাতের গ, আটের হচ্ছে ক, নয়ের হচ্ছে ঘ, দশের খ এবং এগারোর হচ্ছে কি আপনার এখানে গ। এবার বারোর হচ্ছে আমাদের এখানে ঘ, তেরোর হচ্ছে গ, চোদ্দোর হচ্ছে ক, পনেরোর হচ্ছে ক, ষোলোর হচ্ছে ঘ, সতেরোর হচ্ছে আপনার ক, আঠারোর হচ্ছে আমাদের খ। ওকে, আচ্ছা, উনিশের হচ্ছে আপনার গ, বিশের হচ্ছে আপনার এখানে ক, একুশের হচ্ছে ক, বাইশের ক, তেইশের হচ্ছে গ, চব্বিশের খ এবং পঁচিশের ক। এই ছিল ঢাকা বোর্ড। এরপর দেখবো আমরা দিনাজপুর বোর্ডের কোশ্চেন দেখবো এখানে সমাধান। এখানে হচ্ছে দিনাজপুর বোর্ডে একের হচ্ছে ক, দুইয়ের হচ্ছে আমাদের এখানে খ, তিনের হচ্ছে আমাদের খ, চারের ঘ, ওকে, পাঁচের হচ্ছে আপনার ক, ছয়ের হচ্ছে আপনার ঘ, সাতের হচ্ছে ঘ, আটের হচ্ছে খ, নয়ের হচ্ছে আপনার খ, দশের হচ্ছে আপনার এখানে গ, এগারোর ক, বারোর হচ্ছে গ এবং তেরোর ক এখানে। ওকে, এবং তেরোর পরের যে মানগুলো আছে এখানে আমরা দেখি, চোদ্দোর হচ্ছে আপনার এখানে কি বলুন তো খ, পনেরোর হচ্ছে আপনার খ, ষোলোর হচ্ছে আপনার ক, সতেরোর গ, আঠারোর ঘ, উনিশের ক, বিশের খ, একুশের গ, বাইশের ক, তেইশের ঘ, চব্বিশের খ এবং পঁচিশের গ। ওকে, এই ছিল আমাদের এখানে ঢাকা বোর্ড আর দিনাজপুর বোর্ডের প্রশ্ন।